আসতেছে উচ্চ আদালতের মামলা মামলাধীন বিষয়, আমি কোনো বেসিক বেসিক সিদ্ধান্ত দেওয়ার জন্য আসি নাই। উচ্চ আদালতের রায় হওয়ার পরেই জমির মালিকানা নিশ্চিত হবে। হ্যাঁ, এটা যদি গ্রামে গ্রামীণ কোনো ইয়ে হইতো, সালিশ বৈঠক হইতো যে আমি আমি সিদ্ধান্ত দেওয়ার জন্য আসতাম, তাহলে আমরা কাগজপত্র দেখার একটা বিষয় ছিল। তারপর আমি দেখেছি, দেখার পরে যেহেতু আমার খাজনা এবং হচ্ছে সরকারি কর যিনি দেন তার ল্যান্ডের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমার। সরকারকে কর দিচ্ছে মানে কি উনি সরকারি বৈধ। এখন যেহেতু উচ্চ আদালতে আছে মামলাধীন বিষয়, মামলার রায় হওয়া রায় তো আরেকটা ইয়ে পাবে, এবং যদি নিষেধাজ্ঞা বা কিছু থাকে, এইবার ফসল কাটার পরে পরে রায় যদি তাকে তার নিষেধাজ্ঞা না দেয়, তাহলে উনি ফসল কাটতে যদি জমির মালিকানা নিশ্চিত থাকে, এটা আপনাকে কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট রায় নিয়ে আসতে হবে। আদালতের নির্দিষ্ট রায়, ওনার কার্যক্রম স্থগিত করেছে, not necessary ওনাকে বলেন এই জমির মালিক না কিংবা আপনি জমির মালিক। আদালতের নির্দিষ্ট রায় পাওয়া পর্যন্ত আপনারা যদি এখানে কোনো রকমের ইয়ে করেন, তাহলে আমরা এই জায়গাতে ওয়ান ফোরটি ফোর জারি করে দিয়ে যাবো।
লালমনিরহাটের হাতীবান্ধায় নিজ শেখ সুন্দর মৌজায় পাঁচ নং ওয়ার্ডে দীর্ঘদিন ধরে জমি নিয়ে চলে আসছে দুই পক্ষের দ্বন্দ্ব। জমিকে কেন্দ্র করে হতে পারে রক্তক্ষয়ী সংঘাত, হতে পারে ফৌজদারির মতো বড় ধরনের কিছু। আর ওই জমিতে লাগানো ভুট্টা উত্তোলনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে চলছে ব্যাপক উত্তেজনা। এরই মধ্যে চলতি মাসের ছয় তারিখ জমির প্রকৃত মালিক হজরত আলী উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। উক্ত অভিযোগের প্রেক্ষিতে গত আট মে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সানিয়াজান ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল আজিজকে রিসিভার নিয়োগ করেন। এ সময় নিয়োগকৃত রিসিভার স্থিতি অবস্থায় রেখে গত বারোই মে দুই পক্ষকে নিয়ে একটি গণশুনানির আয়োজন করেন উপজেলা প্রশাসন। গণশুনানিতে একটি পক্ষ হজরত আলী জমির বিভিন্ন কাগজাদি প্রদর্শন করলেও অপর পক্ষ জমির সঠিক কাগজ দেখাতে পারেননি। এরপর গণশুনানি সিদ্ধান্তক্রমে পনেরোই মে উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া সরজমিনে ওই জমিতে পরিদর্শনে যান এবং গিয়ে সেখানে আইনশৃঙ্খলা অবনতি দেখে উক্ত জমিতে রিসিভার পরিবর্তন করে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবীকে রিসিভার পুনর্নিয়োগ দেন।
আচ্ছা ঠিক আছে, আমি রিসিভার চেঞ্জ করে ওসি হাতীবান্ধা থানাকে দিয়ে দিচ্ছি। রিসিভার ওই মেম্বার দিয়ে হবে না।
রিসিভার নিয়োগের পর ওসি মাহমুদুন নবী গত ষোলোই মে শুক্রবার উক্ত জমির আংশিক ভুট্টা উত্তোলন করেন। আর এই রিসিভারকৃত ভুট্টা উত্তোলনকে বিভিন্নভাবে মিথ্যা উপস্থাপন করছে একটি মহল।